নমস্কার, কী অবস্থা, কেমন আছেন সবাই? অনেকেই দেখেছেন ইতিমধ্যে নিউজ চ্যানেলে গতকাল আমাদের চেকপোস্ট দিয়ে, গেদে চেকপোস্ট দিয়ে ভারত ভারতে ঢুকেছেন এক ভাই, আমাদের বেলঘরিয়ায় বাড়ি, ইন্ডিয়ান প্যাসেঞ্জার। উনি গিয়েছিলেন ঢাকাতে বেড়াতে। তো তেইশ তারিখে গিয়েছিলেন, আর তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ ঘোরাঘুরি করেছেন সারাদিন। কিন্তু ছাব্বিশ তারিখ রাতে ওই ভাই যখন ওনার বন্ধুর ভাষাতে গিয়েছিলেন ঢাকাতে, তো বন্ধুর সাথে যখন ঘুরতে বেরিয়েছেন, সেই মুহূর্তে চার পাঁচজন বাংলাদেশি যুবক এসে ওনার সাথে দুর্ব্যবহার করেন এবং মোবাইল ফোন, মানিব্যাগ ছিনতাই করার চেষ্টা করেন, প্লাস ছুরি দিয়ে আঘাত করেন, পাথর দিয়ে মাথা মেরে ফাটিয়ে দিয়েছে। অনেকেই দেখেছেন ছবি, ইতিমধ্যেই বহু নিউজ চ্যানেল কভার করেছে, আমিও করেছি। তো এরকম আশা, এরকম ব্যবহার একজন ভারতীয় পর্যটকের সাথে, এটা তো আমরা কখনোই আশা করি না। যেহেতু এরকম একটা খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে এখন বাংলাদেশ যাচ্ছে, আর আশা করি আমাদের সাথে সম্পর্ক বরাবর ভালোই থাকবে। আর এরকম যে ভাইয়ের সাথে ঘটনাটা ঘটেছে, ভাই তো প্রচণ্ড আতঙ্কিত। আমাদের এখান দিয়ে যখন এসেছেন ওনার কাছে বক্তব্য নিয়েছি, তো কি বলছেন, কি বলেছেন ওনার বক্তব্য, সেই ভিডিওটি আমি শেষে রাখছি ছোট করে। আর তার আগে কিছু বলে নিই। ধরুন আমার বাংলাদেশের সাথে বহু মানুষের পরিচয় আছে, বহু বাংলাদেশি ভাই ব্রাদার্সের সাথে আমার ভালো সম্পর্ক আছে। এবার বাংলাদেশে যেরকম পরিস্থিতির মধ্যে যাচ্ছে, তাতে করে পরিস্থিতি কোন দিকে গড়াতে গিয়ে কোন দিকে গড়াবে এটা তো বলা খুবই অস্বাভাবিক। আর যেহেতু মানুষজন এখন চারিদিকে বিভ্রান্ত হয়ে রয়েছেন, তার উপরে এইভাবে একজনকে, একজন ভারতীয় পর্যটককে ধরে মারা, এরকম করে হত্যা করার চেষ্টা করা হয়েছে যেরকমভাবে উনি বললেন, তো এটা তো কখনোই আমরা আশা করিনি। আমিও ধরো বহুবার বাংলাদেশে গিয়েছি, আমার আমাকেও যেতে হয় বহু কাজে। তো এই সূত্রে এরকম করে যদি ভারতীয় পর্যটকের উপরে হামলা হয়, তাহলে এর একটা ফলস্বরূপ যেটা কেউই আশা করে না, এটার ফল অনেকটাই খারাপ হতে পারে। হয়তো আমাদের ভারতবর্ষেও এরকম প্রভাব পড়তে পারে পর্যটকের উপরে। তো যতদূর চেষ্টা করব যে এরকম ঘটনা যাতে আর ভবিষ্যতে কখনো না হয়, এটা আপনাদের কাছে, সবার কাছে, প্রত্যেক বাংলাদেশি ভাইয়ের কাছে আমার রিকোয়েস্ট থাকলো যে এরকম সিচুয়েশনে যদি কেউ পড়ে তাদেরকে হেল্প করার। যেহেতু ওই ভাই বলছিলেন যে পার্শ্ববর্তী যারা ছিলেন কেউই ওনাকে সেমনভাবে হেল্প করেননি। তো যাই হোক, রয়েছে আজকের এই কথাবার্তা। আর উনি আমার ভাই কি বলছেন, কি ঘটনা ঘটেছে ওনার সাথে, বেলঘরিয়াতেই বাড়ি, কলকাতায়, আমাদের ইন্ডিয়ান প্যাসেঞ্জার। তো ওনার সাথে শুনে নিন ওনার।
সাথে আমি ওখানে গেছিলাম বেড়াতে, একটা আমার ফ্রেন্ড ছিল তার বাসায়। তো ওখানে রাত্রি সাড়ে আটটার সময়, ছাব্বিশ তারিখ রাত সাড়ে আটটার সময় হঠাৎ করে আমার উপর পা পাঁচজন মিলে আমাকে ডাকে, ঘিরে ধরে। ঘিরে ধরার পর তারা আমার পকেট হাতাতে শুরু করে, পকেট মানে টাকা পয়সা, মোবাইল এইসব নেওয়ার চেষ্টা করে। তো আমি সেটা ওদের করতে দিইনি, ওদের আটকেছি। সেই মুহূর্তে ওরা সাইড থেকে চাকু বের করে যে মারার জন্য।
তো আমাকে চড় থা থাবড়া দেয় আমার পকেট থেকে জিনিস নেওয়ার জন্য। তো আমি নিতে দিইনি, আমিও নিজের সেলফ ডিফেন্সের জন্য হাত তুলি। তো সবাই মিলে আমাকে নিচে ফেলে মারার চেষ্টা করে, তো আমি পড়িনি, দিয়ে পাথর দিয়ে মাথা ফাটিয়ে দেয়, মুখ ফাটিয়ে দেয়। ওখানে আমার যে বন্ধু ছিল সেও আমাকে বাঁচানোর চেষ্টা করেছিল, বাকি কেউ আসেনি। দিয়ে আমাকে তো মেরে খুব খারাপ অবস্থা করে। অনেকক্ষণ পরে মানুষ এসে আটকায়।
আচ্ছা।
তো ওরা ইন্ডিয়ান হিন্দু এইসব বলে চিল্লাতে চিল্লাতে আমাকে মারছিল। তারপরে যখন সব থামলো, আমি থানায় গেছিলাম কমপ্লেন করতে। ওদের বাংলাদেশে যে ট্রিপল নাইন নাম্বার আছে ওখানে আমি কল করেছিলাম। ওরা উল্টে আমাকে জেরা করতে লাগে যে তুমি এখানে কেন এসছো, কীরকম বন্ধু, কী এই সে হ্যান ত্যান এসব আমাকে জিজ্ঞেস করতে লাগে। তারপরে আমি আমায় বলে যে তুমি তাহলে থানায় গিয়ে কমপ্লেন করো। থানায় গিয়ে কমপ্লেন যখন করতে বলে, আমি থানায় যাই। ওখানে বলে এই থানায় হবে না, ওই থানায় যাও। আচ্ছা ওই থানায় যাও, ওই থানায় গেলাম। ওই থানায় যাওয়ার পর বলে তুমি আগে হসপিটালে গিয়ে চিকিৎসা করে আসো। তো হসপিটালে যাই আমি, হসপিটালে বলে আমাদের সার্জেন নেই, অন্য হসপিটালে গেল। সেই হসপিটালে যাওয়ার পর বলে যে না ভাই এখানে হবে না, আমরা তো আর পুলিশকে কেসে কোনো স্ট্যাম্প দিতে পারবো না, এটা সরকারি হসপিটালেই হবে। তো ঢাকা মেডিকেলে যাই, সেখানে চিকিৎসা করাতে করাতে রাত হয়ে যায়, রাত তিনটে পেরিয়ে যায়। তারপরে বাড়ি ফিরি, সকালবেলা কেস করবো ভাবি। তো সকালবেলায় ওই এলাকারই বড় বড় নেতা বলুন বা উকিল বলুন সবাই এসে ওই বন্ধুর পরিবারকে শাসাতে লাগে যে আমি তো কেস করে চলে যাবো, ওরা ওখানে থাকবে, সেই জন্য যেন কেসটা না করি। এলাকাভিত্তিকভাবে ওরা ম্যাটারটাকে ধামাচাপা দিতে চেয়েছে। ওখানকার ছেলে ওরা, যেহেতু ওখানকারই লোক, বাগানবাড়ি জুড়েন, ঢাকার জুড়েন বাগানবাড়ি এরিয়ার লোক ওরা। তারপরে আমি বললাম ঠিক আছে ভাই, আমার জন্য তোরা কেন সমস্যায় পড়বি, আমি তাহলে বাড়ি চলে আসি। এই বলে আমি বাড়ি চলে এলাম। না ওখানকার পুলিশের থেকে আমি খুব একটা সাহায্য পেলাম, না ওখানকার মানুষের থেকে আমি খুব একটা সাহায্য পেলাম। তো আমি এখন এটাই বলতে চাই যে এখন ভাই এই মুহূর্তে অ্যাটলিস্ট কোনো ইন্ডিয়ান হিন্দু যদি হয় সে বাংলাদেশে না যাওয়াই ভালো তার জন্য।
আর আপনার বাড়ি কোথায় এখানে কি ইন্ডিয়া?
আমার বাড়ি এখানে কলকাতায় বেলঘরিয়া, বেলঘরিয়াতে আমার বাড়ি।
আচ্ছা, এ বিষয়ে কি আপনি হচ্ছে কোনো জায়গায় আহ, কি বলে ওটা, জানাতে চান কোনো জায়গায়?
জানাতে চান?
আমি তো জানাতে চাই, ওই দেশে তো আমাকে কেউ সাহায্য করলো না, এবার এই দেশে দেখি যদি কোনো সাহায্য পাই। হাই কমিশনে গিয়ে আমি একটা কমপ্লেন করতে চাইছি, বাংলাদেশ হাই কমিশনে গিয়ে।
আচ্ছা
তোমার নাম?
আমার নাম সায়ন ঘোষ।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, এখানকার ইমিগ্রেশনকে জানানো হয়েছে?